পরবেশে পরবাসে পরেরও সাক্ষাতে পরবোঝা মাঝে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানে রয়েছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গে যুক্ত থাক। সৎসঙ্গ সর্বদা মানুষকে আলোর পথ দেখায়। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, প্রচুর কমেন্ট করে, তাদের প্রত্যেককে অনেক অনেক আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাকুক। আগামী 12ই মে আমি আসছি জলপাইগুড়িতে প্রকল্পের ডালি নিয়ে। প্রকল্পে প্রকল্পে জলপাইগুড়িতে আসা দিব্য দরবারে যেখানকারই মানুষ হোক, যারা দিব্য দরবারে আসবে তারাই প্রকল্প পাবে। আগামী 12ই মে ঝুলন দাসের নেতৃত্বে আমি আসছি জলপাইগুড়িতে। যাই হোক, প্রত্যেকটা সময়, প্রত্যেকটা দিন, প্রত্যেকটা গ্রহ নক্ষত্রের উপর আমার ক্যালকুলেশন চলে, আমার গণনা চলে। প্রত্যেকটা মানুষ যাতে ভালো থাকে তারই চেষ্টা সব সময় আমরা করে আসি। একাধিক প্রকল্প শুধু মানুষের জন্য দেয়া হয়েছে, মানুষের চোখের জল মুছুক, মানুষের মুখে হাসি ফুটুক, এটাই লক্ষ্য। মা রূপময়ী মহাশক্তি আশ্রম মানে পয়সা পান দই বাঁচান, মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। কারণ মানুষের থেকে লুটপাট নয়, মানুষের থেকে টাকা নেওয়া নয়, মানুষকে পরমার্থ দেখানোই আমার মূল কাজ। যাই হোক, আগামী 9ই জুন আমি আসছি হাওড়া সালকিয়া শাখা সংঘের তত্ত্বাবধানে পাপিয়া ঘোষের নেতৃত্বে হাওড়া শরৎ সদনে। কি থাকছে শরৎ সদনে? কালসর্পযোগের সিদ্ধ লকেট, যা কোথাও মানুষ পায়নি, যা কোথাও মানুষ পায়নি। কালসর্পযোগের সিদ্ধ লকেট, নাম গোত্র, যারা কালসর্পযোগে আক্রান্ত তাদের জন্য এই সিদ্ধ লকেট। কালসর্পযোগে শনি সাড়ে সাতিতে আক্রান্ত তাদের জন্য সিদ্ধ লকেট পাওয়া যাচ্ছে হাওড়া সালকিয়া শাখার দিব্য দরবার। কারণ মা রূপময়ী আসা মানেই, গুরুমা আসা মানেই সেখানকার প্রকল্পের বন্যা উঠবে, প্রকল্পের ঝড় উঠবে। তার সঙ্গে সমব্যথী রয়েছে, তার সঙ্গে আশাপূর্ণা রয়েছে, তার সঙ্গে উদয়শ্রী রয়েছে, তার সঙ্গে দুস্থ সাথী রয়েছে। একাধিক প্রকল্পে সম্মিলিত প্রয়াসে ঘটতে চলেছে আগামী 9 জুনের দিব্য সমাবেশ, দিব্য দরবার। ডাক দিয়েছে গুরুমা, জমায়েত হবে বাচ্চারা, ভজন হবে, কীর্তন হবে, প্রকল্পের বন্যা বইবে, চোখের জল মুছবে, মুখে হাসি ফোটাবে। সারা পৃথিবী থেকে মানুষ আসছে হাওড়া সালকিয়া শাখা সঙ্গে পাপিয়ার নেতৃত্বে দিব্য দরবারে। আগামী 16ই এপ্রিল, আগামী 16ই এপ্রিল পুষ্যা নক্ষত্র। আগামী 16ই এপ্রিল পুষ্যা নক্ষত্র, এমন একটা দিন, এমন একটা সময়, একই নবরাত্রি চলছে, তার মধ্যে পুষ্যা নক্ষত্র, এটা একটা মারাত্মক ব্যাপার হয়ে গেছে। 16 তারিখ অর্থাৎ মহাঅষ্টমী, এদিন অন্নপূর্ণা মায়ের পুজো, এদিন বসন্ত অষ্টমী। সাংঘাতিকভাবে শুধু একটা দিকে নয়, একাধিক দিক থেকে যাতে মানুষ জোয়ার পায়, তার জন্য আমি আর্থিক হোক, মানসিক হোক, দৈহিক হোক, পারমার্থিক হোক, আগামী 16ই এপ্রিল বসন্ত নবরাত্রির মধ্যে মহাষ্টমীর পুণ্যলগ্নে অন্নপূর্ণা মায়ের পুজোর দিনে এই মহাযোগে আমি শঙ্খপুষ্পী মহাদৈব দেব।
আমি শঙ্খপুষ্পী মহাদৈব দেব, কোন কোন অ্যাডমিনরা পাবে সেটা আমি জানিয়ে দেবো। এই শঙ্খপুষ্পী মহাদৈব থাকলে আগামী 45 থেকে 90 দিনের জন্য আর্থিক, মানসিক এবং ভীষণভাবে আমি বলবো রিলেশনশিপ সব দিক দিয়ে কিন্তু একটা জোয়ার আসবে। তার সঙ্গে প্রত্যেককে বলবো পুষ্যা নক্ষত্রই মানে শ্বেত আকন্দের শিকড়, ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে অবশ্যই কাছাকাছি কোনো কালী মায়ের মন্দির থেকে শোধন করে ধারণ করো, মিরাক্কেল একটা রেজাল্ট পাবে। পুষ্যা নক্ষত্র যতটা পারো দান ধ্যান করো। একে অন্নপূর্ণা মায়ের পুজো, একে বসন্ত নবরাত্রি, একে মহাষ্টমী, যত পারো দুস্থদের ভোজন করো। কারণ 14 তারিখ থেকেই নববর্ষ থেকেই নবরাত্রির যে মহাদিনে প্রচুর প্রচুর মানুষ কিন্তু আমাদের এখানে ভান্ডারা দিচ্ছে, আমাদের এখানে ভোগ বিতরণ করাচ্ছে, যাতে দুস্থ মানুষ পরিষেবা পায়। শুধু গ্রুপ নয়, সাধারণ মানুষরা ঘরে ঘরে আমার বাচ্চারা এগিয়ে আসছে। আর যারা নবরাত্রি লাল লাল চুনরি চড়াচ্ছে মা তারা সিদ্ধেশ্বরী মহারানীকে, লাল লাল চুনরি চড়াচ্ছে, যারা সোলা সিঙ্গার চড়াচ্ছে, যারা কন্যা পূজন কন্যা হবন চড়াচ্ছে এই নবরাত্রি উপলক্ষে, তাদের প্রত্যেকটাই আমি পাচ্ছি। কারণ আগামী দিন থেকে নাম পড়বো, প্রত্যেক দিনই প্রায় শতাধিক মানুষের এই কন্যা পূজন এবং কন্যা ভজন, কন্যা হবন, কন্যা পূজা, কারণ নবরাত্রি চলছে, এখানে কন্যা পূজাটা বিশেষ গুরুত্বপূর্ণ, বিশেষ মহত্বপূর্ণ, সেটা চলছে। ঠিক তেমনি মহাষ্টমীর দিন পুষ্যা নক্ষত্র রয়েছে, সেখানে আমি শঙ্খপুষ্পী দেব। শঙ্খপুষ্পী মহাদৈব, তার জন্য সাদা কাপড়, সাদা রুমাল একটা নিয়ে আসতে হবে, এটা সাদা রুমালে বেঁধে রাখতে হবে, এটা মারাত্মক একটা কাজ দেয়। আর এই দুর্লভ যোগে আমার বাচ্চাদের আমি দিতে চাইছি, এটা কোন অ্যাডমিন কটা করে পাবে, কিভাবে পাবে, ডিটেলস আমরা কিন্তু গ্রুপে জানিয়ে দেবো। তাই প্রত্যেককে বলবো এই দিনকে যত সম্ভব দান ধ্যান করা, দুস্থদের দান করা, বিকলাঙ্গদের দান করা, বৃদ্ধাশ্রমে দান করা, অন্ধ সন্তানদের আমার দান করা, মানুষের পাশে থাকা, এবং বিশেষ করে বলবো আমি জীবের সেবা করা, যত পারো জীবের সেবা করো, দুস্থের সেবা করো। কারণ পুষ্যা নক্ষত্র, বসন্ত নবরাত্রি তোমার জীবনটা রঙিন করতে, বিশ্বাস করো, বারবার বলবো, অনেক টাকার কবচ, অনেক টাকার রত্ন জীবন ঘোরাতে পারে না যতক্ষণ না তুমি নিজের চরিত্র বদলাবে, যতক্ষণ না তুমি নিজে দানি হবে, ততক্ষণ তুমি ওপরওয়ালার দান পাবে না। ততক্ষণ কিন্তু তুমি ওপরওয়ালা থেকে কৃপা বর্ষণ, ওপরওয়ালার কৃপা দান তোমার কাছে পৌঁছবে না যতক্ষণ না তুমি নিজে দানি হবে। বারবার বলবো, अगला दिन का जो मिराकिल मैजिकल नंबर है वो नंबर है 23405, 23405। इसको रेड कलर का पेन से लिखना होगा। यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। इसको व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो। इसको बार बार रिकल करो, बहुत अच्छा होगा। इसको जितना हो सके रिकल करो, बहुत अच्छा फल मिलेगा। আমি প্রত্যেককে বলবো আগামী দিনের মিরাক্কেল ম্যাজিক্যাল টাইম সকাল 12টা 22 থেকে 1টা 28, বিকেল 5টা থেকে সন্ধে 6টা 45 মিনিট অবধি সময়টা ভীষণভাবে ভালো।
আগামী দিনে সবচেয়ে নেগেটিভ টাইম দুপুর 1:30 থেকে 3টে অবধি। আগামী দিনের miracle magical word, I visualize financial peace, I visualize financial peace. আগামী দিনে বৃষ রাশি, কর্কট রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি, কুম্ভ এবং মীন রাশি সেফ জোনে রয়েছে। সময় যে নাই, তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয়।